আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পাবদা মাছের ঝোল, আর সম্পূর্ণ কম মশলায়। তাই আমি প্রথমে পাবদা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে। এবার আমি রান্নাতে চলে যাব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর একটা টমেটো ফালি করে। এখানে আমি ছোট্ট সাইজের একটা পাতিল বসিয়ে দিলাম। এখন পাতিলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এটার মধ্যে রান্নার তেল। দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। হ্যাঁ, তেলটা গরম হয়ে আসার পর পর আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। আমি ভালো করে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো। এই তো এখন এটাকে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এখন আমি চুলার হিটটা লো ফ্লেমে রেখে রেখে দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ লবণ। যেহেতু আমার মাছের পরিমাণ কম, তাই আমি লবণের পরিমাণটা কমিয়ে দিলাম। এখন আমি মশলাগুলোকে নেড়ে ছেড়ে মিক্সড করে নেব। এখন আমি মশলাগুলোকে একটু ভুনে নেব যাতে পুড়ে না যায়। আর আমি অন্যান্য কোনো মশলা দিব না, জিরা মশলা বা গরম মশলা কোনো মশলা দিব না। অল্প মশলার মধ্যে পাবদা মাছের ঝোল করলে খেতে অনেক মজা হয়। আমি প্রায় এক মিনিট সময় ধরে মশলা মশলা মশলাগুলোকে ভালো মতো কষায় নিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দিব গরম পানি। দিয়ে দিয়েছি রান্নার জন্য ঝোল। এখন আমি এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি চেক করে নেব। এই তো আমার রান্নার ঝোলটা প্রায় ফুটে আসছে আর তেলটাও ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব পাবদা মাছগুলা।
আমি যখন নব্বই আম্মু আজকে রাত্রে কেমন মাদার।
বেশ কিছুক্ষণ আমি এই জিনিসটাকে রান্না করে নেব। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিব ফালি করা কাঁচামরিচগুলা। দিয়ে দিয়েছি ফালি করা কাঁচামরিচ। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি করে। এখন আমি আরও এক মিনিটের মতো রান্না করে নেব।
এই হলো আমার পাবদা মাছের ঝোল। সবচেয়ে কম মশলায়, কম উপকরণে, খুব অল্প সময়ের মধ্যে রান্না। এই হলো আমার পাবদা মাছের ঝোলের লাস্ট লুক। আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার পাবদা মাছের ঝোল রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবেন। আপনাদের এক একটা লাইক কমেন্টস আমাকে আরও একটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।